এগুলো হচ্ছে আমার প্রাণপ্রিয় প্রাণী এবং আমার খুব শখের পালা একটি খামার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আশা করি যে যেখানে থাকেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আজকে আমি দেখাবো যে আমার শখের জিনিসগুলো, মানে অল্প অল্প পালি, আমি বেশি পালি না। যেমন এই যে মনে করেন যে কবুতর আছে এখানে কয়টা, পাঁচটা আছে, পাঁচটা কবুতর আছে। তারপরে এগুলা আগে আমি একসময় যেসময় ঢাকা যাওয়ার আগে অনেকগুলো কবুতর ছিল, এখন আর ওরকম মনে করেন যে আমি যাওয়ার পরে আর ওরকম যত্নশীল কেউ নেয় নাই, তার জন্য মনে করেন যে চলে গেছে। এগুলো সব আমার আল্লাহর রহমতে খামারের। এই যেগুলো কয় রাজহাঁস, পাঁচটা কবুতর আছে, রাজহাঁস আছে দুইটা, চীনা হাঁস আছে তিনটা। দেখেন সকালবেলা আমার আম্মু খোপ থেকে মুরগি কিভাবে ছাড়ে এবং কয়টা মুরগি আছে কয়টা হাঁস আছে দেখেন। এগুলো সবগুলো আমার শখের পালা, ঠিক আছে? আপনারা দোয়া করবেন যাতে আমার সব সময় এই শখের জিনিসগুলো সবসময় সুস্থ থাকে এবং ভালো থাকে। যদি কোনো এক সময় টাকা পয়সা হয় তাহলে হয়তো ভালো করে আরও পালবো বা আরও শখ আরও অনেক বড় করব। মেয়ে মানুষ আসলে আমার শখ না, আমার শখ হলো পশু পাখি ইত্যাদি যা পালি আমি। আমি মনে করেন যে গ্রামের ছেলে তো, আমি সব সময় চাই মনে করেন যে সব জিনিস পালতে, যেগুলো হালালভাবে যে মানুষের খাবার যায়, এই জন্য আমি এগুলা পালি। এই যে হাঁস মুরগি দেখেন, এরকম সুন্দর দৃশ্য শহরে দেখা যায় না। সকালবেলা এখন প্রায় সাড়ে সাতটা বাজে, অনেক ভোরে ছাড়তেছি তো তার জন্য সাতটা বাজে এখন। মনে করেন যে হাঁস মুরগিগুলো ছাড়তেছে আম্মু, তা আমি ভাবছি একটা ভিডিও করি, দেখি সবাই তো শখ জাগে পালার। তবে ভাই আমি এগুলা মানে হাঁস মুরগি যেগুলো পালি এগুলো বিজনেসের জন্য না, এগুলো বাসায় খায় আর প্রয়োজন হলে দুই একটা বেচে, ঠিক আছে। এই যে মুরগিগুলো দেখেন, মানে খোপের ভিতরে পানি পড়ছে গতকাল রাত্রে। এদিকে আমাদের এই ভোলা অঞ্চলে বা ভোলা জেলায় অনেক পরিমাণ বৃষ্টি হয়েছে। এই খোপের ভিতরে পানি পড়ার কারণে আমরা আজকে মুরগিগুলো সব সকালে ছাড়ছি, না হলে এমনি এমনিতেই মুরগি ছাড়ি আমরা প্রায় নয়টা সাড়ে নয়টা বা দশটার দিকে মোরগ ছাড়ি। ওই দেখেন, ওই যে কী সুন্দর দেখা যায়, মাশাআল্লাহ অনেক সুন্দর মুরগিগুলো। যে কটা মুরগি আছে এগুলো সবই আমাদের বা আমার। এগুলো আমি ঠিকমতো পরিচর্যা করি, এবার আম্মু করে, সবাই দেখাশোনা করে। দেশি মুরগি খাইতে যে কি মজা, মনে করেন যে ফালতে কষ্ট খালি। আপনি দেখবেন একটি দেশি মুরগি খাইতে কত কষ্ট, কিন্তু ফালতে অনেক মজা। এই যে হাঁস, হাঁস এখানে দশটা হাঁস ছিল, ওই যে ওগুলো হলো চীনা হাঁস। এই যে এখানে এখন ছয়টা হাঁস আছে, দশটা হাঁসের ভিতরে ছয়টা আছে। তার মানে করেন যে চারটাই মনে করেন যে শিয়ালে খায়া লাইছে। এগুলো হইলো মোরগ। মনে করেন যে আমাদের মোরগ বড় লোক মোরগ তো কুড়া খায় না।
ধানের কুড়া ওরকম খাইতে চায় না, শুধু ধান দাও আর কিছু না। ধান যত দিবেন ততই খাইব। আর আমাদের এমনি তো মনে করেন যে আমরা তো কৃষিকাজ করি, এজন্য ধান আমাদের ঘরে এমনিই থাকে। আর মুরগি হাঁসের খাবারের কোনো অভাব পড়ে না, যেটা সত্যি কথা। মানে মোরগ হাঁস পাললে বা কবুতর পাললে আমাদের বাসায় খাবারের অভাব হয় না। সবাই ভালো থাকবেন। asalamulaikum, যে যেখানে থাকেন।